আমরা এসে গেছি। শুভ রাত্রি। দেখো আজকে কি রান্না হয়েছে আমাদের। গোবিন্দভোগ চালের ভাত, আলু সেদ্ধ, সঙ্গে হচ্ছে লেবু পাতা দিয়ে ঘি।
সেই ঘরে তৈরি ঘি।
অপূর্ব গন্ধ, ও পারা যাচ্ছে না, কি সুন্দর খেতে,
ও কি দারুণ খেতে! সত্যি সত্যি এত সুন্দর ঘিটা খেতে হয়েছে।
কি দারুণ দারুণ, দেখেছো?
হুম, কি অপূর্ব ঘিটা খেতে গো।
আর লেবু পাতা দিয়ে তো আরো মানে অপূর্ব হয়ে গেছে, এ দ্বিগুণ স্বাদ বেড়ে গেছে।
হুম,
আর সঙ্গে সঙ্গে আনন্দে বৃষ্টি এসে গেছে। আমাদের আনন্দটা বৃষ্টিও আমাদের আরো আনন্দ দিচ্ছে।
ও খুব সুন্দর ঘি গো,
কি দারুণ বৃষ্টি আসছে। গরমটা বাবা সারাদিন খুব কষ্ট পেয়েছি, এখন একটু বৃষ্টি হয়ে ঠান্ডা হবে। আর তার সঙ্গে অপূর্ব ঘিটা দেখো, দেখোটা ঘি কেমন এগিয়ে এসছে।
কি অপূর্ব ঘিটা খেতে। হুম, দারুণ দারুণ।
আহ দারুণ না দারুণ। আবার এগুলো হচ্ছে সব লেবু পাতা, দেখো লেবু পাতা দিয়ে বানিয়েছে মেয়ে।
হুম,
আহা দারুণ। তার সঙ্গে আলু সেদ্ধ, এই যে আলু সেদ্ধ। আহ এ তো এর থেকে আর কিছু নেই।
কি অপূর্ব ঘিটা খেতে গো।
এত সুন্দর রান্না, মানে এত সুন্দর খাওয়া, এর থেকে আর কিছু হয় না। মাছ ভাত এই সেই।
না না, খুব সুন্দর, খুব সুন্দর।
আহ হুম, আমাকে একটু নুন দে,
হুম, নাও না, খুব ও এত সুন্দর ঘিটা খেতে না, পুরো একদম দারুণ ঘিটা খেতে।
আমি তো অন্যদিন নুন খাই না। অপূর্ব অপূর্ব। আহ কি সুন্দর। কোথায় মাছ ভাত আর মাংস ভাত, কিছু করেছে।
হুম,
এই গোবিন্দভোগ চালের ভাত আর এই বাড়িতে তৈরি ঘি লেবু পাতা দিয়ে কি যে দারুণ খেতে, কেউ যে খাবে সেই বুঝবে।
বাইরের ঘি তো একটা আলাদা, আর ঘরের ঘি।
এইসব ঘি আজকাল পাবে নাকি?
হুম,
বাড়িতে তৈরি এরকম ঘি পাবে? আবার
কি অপূর্ব খেতে লাগছে।
তার সঙ্গে আবার লেবু পাতা দেওয়া। ও কি সুন্দর, কি সুন্দর, খাবো কি।
খাও খাও, গরম না খেলে কি করে মজাটা আসবে।
হুম, নুনটা দেওয়াতে এবার টেস্টটা এসছে।
হুম, আরো সুন্দর টেস্ট আছে, দারুণ দারুণ।
আমি তো আসলে কাঁচা নুন খাই না, কিন্তু আজকে তো খেতেই হবে।
হ্যাঁ, একটুখানি ভাত ভাতের সাথে লাগে।
হ্যাঁ,
হুম,
ও বন্ধুরা, তোমরা যদি খেতে এই উপাদেয় রান্নাটা, আহ
জাস্ট ঘিটার জন্য আরো বেশি ভালো লাগলো।
হুম, তোমরা এরকম বাড়িতে বানাবে,
তো সুন্দর ঘি।
এরম বানাবে আর এরম খাবে।
হ্যাঁ, দুধের এ তুলে রেখে দেবে, দুধের এ কোনো সময় ফেলবে না।
এই আমুল গোল্ড, ওটারই যে মাঠাটা হয় অপূর্ব অপূর্ব, সেইটা দিয়ে দিয়ে ঘি বানানো হয়েছে।
হুম,
হুম,
দারুণ দারুণ।
আজকে তোমাদের আর মাংস ভাত দেখায়নি, যেটা দেখালাম এর থেকে আর ভালো হয় না।
না না, এইটা তো দারুণ খাওয়া,
এই রান্নাটা যদি খাও তোমরা সারা জীবন মনে রাখবে। ঠিক আছে, বৃষ্টিও এসে গেছে,
দারুণ ঘি, দারুণ ঘি।
দারুণ ঘি খাচ্ছি আমরা ভাত দিয়ে। ঠিক আছে, আবার কালকে যখন খাওয়া হবে তোমাদেরকে দেখাবো। আজকে এখানেই শেষ করছি ভিডিও। খুব ছোট্ট ভিডিওটা করেছি, আর আমরা পারছি না থাকতে, এত সুন্দর খাওয়া ছেড়ে আর কথা বলতেই ইচ্ছা করছে না।
হুম,
আহ, দারুণ খেতে, দারুণ, অপূর্ব। ঠিক আছে, ছাড়ছি আজকে আমরা তাহলে খাওয়া দাওয়ায় মন দিই।
সত্যি এত সুন্দর ঘিটা হবে বলে
টাটা, ভালো থেকো, আর লাইক দিও। এই ঘিটা যদি তোমাদের খুব ভালো লেগে থাকে, দেখে না খেয়ে দেখে, তাহলে লাইক দিও।
অনেক বন্ধুরা ঘরে তৈরি করে।
হ্যাঁ, তারা জানে, যারা করে তারা জানে, তারা তো বলবে হ্যাঁ আমরা তো খেয়েছি এরকম।
হুম, অনেক বন্ধুরা জানে করতে, কিন্তু আমরা এটা করলাম বাড়িতে,
অপূর্ব। আমাদের মা দিদারা করতো,
খুব সুন্দর খেতে হয়েছে বাড়িতে, বাড়ির ঘি।
আমাদের মা দিদারা করতো, আমরা তো এখন করার সময়ও পাই না, করিও না। আজকে অনেক দিন বাদে করা হলো, ওই জন্য এর স্বাদটা এখন আবার বুঝতে পারলাম আমরা। ঠিক আছে, শুভরাত্রি, ছাড়ছি, টাটা, ভালো থেকো সবাই।